দেখো এইচসিএফে যদি কিছু না বলে তাহলে তুমি যে কোনো মেথডে করতে পারো, কিন্তু আমি বলবো কিছু না বললে তুমি পারলে ডিভিশন মেথডে করবে। ডিভিশন মেথডে অনেক ইজি হয়। এবার তোমার যদি মনে হয় না আমি ফ্যাক্টরাইজেশন মেথডে করবো, করতেই পারো, কোনো ব্যাপার না, কিন্তু ডিভিশন মেথডে করলে ভালো হয়, তাড়াতাড়ি হয় আর কি, তাহলে ভুল হয় না। 10কে 7 দিয়ে করলাম, 7 1-এ 7, এই 3 নামলো, ভালো করে বোঝো। আবার এই 7 নেমে এলো, এই 7টা নেমে এলো এখানে, 3 2-তে 6, 1 নামলো, এই 3টা নেমে এলো এখানে, 3 1-এ 3, তাহলে এইচসিএফ কত হলো 1। এখনও বাকি রয়েছে 14 বাকি রয়েছে, এই 14কে 1 দিয়ে করবো। ভালো করে বোঝো, কথা কম বলো, কথা কম বলো। দেখো 14 1-এ 14, এই 1 হলো এইচসিএফ, তাহলে এইচসিএফ ইকুয়াল টু 1। কেউ একটু ভালো করে মন দিয়ে দেখলে বুঝতে পারবে, 7কে ফ্যাক্টরাইজেশন মেথডে করলে 7 1-এ 7 হয়, আর 10কে করলে 7, এই 10কে করলে 5 2 1 হয়, এটা করলে দেখবে 7 2 1 হয়। দেখবে সবার মধ্যে 1 হচ্ছে কমন হচ্ছে, দেখতে পাচ্ছ সবার মধ্যে কমন হবে 1, তাই কিন্তু 1 হবে এইচসিএফ, এটা মনে রাখতে হবে। এটা হলো প্রথমটা। পরেরটা দেখো 20, 25 অ্যান্ড 50, ভালো করে বোঝো। 25কে 20 দিয়ে ডিভাইড করব, তোমার যদি মনে হয় এটা করবে ডিভাইড তাও করতে পারো, যে কোনো দুটো নাম্বার, বড়টাকে ছোটো দিয়ে ডিভাইড করবে। 21-এ 20, এই 5 এলো, আবার চলে আসবে কে, এই 20 চলে আসবে এখানে, ঠিক আছে, 4 5-এ 20, তাহলে এইচসিএফ কত হয়ে গেল 5, এখনও বাকি আছে কত 50, তাহলে এই 50কে 5 দিয়ে করো, 5 1-এ 5, এই 0 চলে গেল এখানে, যা হোক, তাহলে এইচসিএফ হলো 5। লেফট সাইডে যেটা হয় সেটাই এইচসিএফ শেখানো হয়েছে বারবার, লেফট সাইডে 5 রয়েছে, এটাই হলো এইচসিএফ। একটু ফ্যাক্টরাইজেশন মেথডে করো, দেখবে এর মধ্যে 5 আছে, এর মধ্যে 5 আছে, এর মধ্যে 5 আছে, সব দেখো 5-এর টেবিলের মধ্যে রয়েছে। দেখো 5 4-এ 20, 5 5-এ 25, 5 10-এ 50, সবার মধ্যে দেখো 5 কমন, তাই এইচসিএফ কিন্তু 5, মনে রাখতে হবে। নেক্সট 12, 36 অ্যান্ড 40, একটু ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবে। যা হোক দেখো আমি তবু করছি, 36কে করছি, 12 3-তে 36, দেখো 12 3-তে 36, প্রথমটা তো মিলে গেল, তাহলে এইচসিএফ হলো 12। এখন 40কে 12 দিয়ে ডিভাইড করব, ভালো করে দেখো 12 3-তে 36, এই 4 চলে এলো, আর এখানে 12 নেমে আসবে, 3 4-এ 12, তাহলে HCF হলো 4। যেখানে মিলে যাবে ডিভিশনটা তার লেফট সাইডে যেটা থাকবে সেটাই মিলে গেছে এখানে, তার লেফট সাইডে যেটা থাকবে সেটাই HCF। HCF হলো 4। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে বুঝতে হবে। এটাকেও ফ্যাক্টরাইজেশন মেথডে করলে দেখতে পাবে এদের মধ্যে 4ই হবে। এখানেও 4 আছে কমন, এখানেও 4 আছে, 4 4-এর টেবিল দেখো, 4 3-তে 12, ভালো করে দেখো সবার এদের মধ্যে প্রত্যেকের মধ্যে 4 রয়েছে। তাই এইটা ফ্যাক্টরাইজেশন মেথডও করতে পারো, তোমার যদি মনে হয় আমি ডিভিশন মেথডে করতে পারো। তো এই দুটো মেথডই মেন। ফর্মুলার সাহায্যে করবে না, ফর্মুলা আমি তোমাদের পরে শেখাবো, এখন করার দরকার নেই। কিন্তু ফ্যাক্টরাইজেশন মেথডে করলে কি হবে, সময় লাগে বেশি, আর তুমি যদি ডিভিশন মেথডে করো তাড়াতাড়ি হয়ে যাবে। তাহলে এখানে দেখতে পাচ্ছ 4 আছে, 4 3 12 হয়, 4 9 দেখতে পাচ্ছ 36, 4 10-এ 4 0 40 হলো। দেখো সবার মধ্যে 4 4 4 কমন। ফ্যাক্টরাইজেশন মেথডে ভাঙবে, দেখবে 4ই কমন পাবে। তাহলে ডিভিশন মেথড ইজি হচ্ছে, তাই ডিভিশন মেথড করবো আমরা, HCF 4 হয়ে গেল। আচ্ছা পরেরটা দেখো, ভালো করে বুঝবে। তাহলে 12 36 4 0 হলো। এবারটা দেখো খুবই সহজ ব্যাপার এটা, 3 12 আর 15, দেখতেই পাচ্ছ 3 আছে এখানে, 3কে ভাঙলে কি হয় 3 1, মানে প্রত্যেকের মধ্যে 3 হবে। দেখো এই দেখো 3 4 12, 3 5 15, মানে HCF 3 হবে, কিন্তু আমাদের করে দেখাতে হবে। তাহলে 12কে 3 দিয়ে ডিভাইড করবো, 3 4 12, এই হয়ে গেল। এই 15কে এই HCF 3 দিয়ে করবো, দেখো 3 5-এ এই 15, দেখো HCF 3 হলো। তুমি ফ্যাক্টরাইজেশন মেথডে করলেও 3 পেতে, ডিভিশন মেথডে করলেও 3 পেলাম, এই হলো। আচ্ছা এর পরেরটা দেখো 10, পরেরটা একদম লাস্ট ওয়ার্কশিটে লাস্ট করছেন, 10 নম্বর করছেন, 12 18 অ্যান্ড 24। এটাও ভালো করে খেয়াল করলে দেখতে পাবে এদের মধ্যে কি রয়েছে। দেখো 12 18, তাহলে 18কে 12 দিয়ে করলাম, 18কে 12 দিয়ে ডিভাইড করলাম, 1 দিয়ে যাবে, 1-এ করলে 12 হয়, ঠিক এই 6 হলো, আবার 12, এবার দেখো 6 2 12, দেখো এখানে HCF 6 হলো, এখনও পড়ে আছে 24, 24কে 6 দিয়ে করবো, দেখো HCF 6 হলো। তুমি যদি এটাকে ফ্যাক্টরাইজেশন মেথডে করতে তাও দেখতে এদের মধ্যে 6 হতো। কেন হতো 6? দেখো 6-এর টেবিলের মধ্যে রয়েছে, দেখো 6 2 12, দেখো 6 3-তে 18, দেখো 6 4-এ 24, তাহলে সবার মধ্যে 6 রয়েছে। তাহলে 6 2 12, 6 3-তে 18, 6 4-এ 24, দেখো সবার মধ্যে 6। তা ফ্যাক্টরাইজেশন মেথডেও করতে পারো, ডিভিশন মেথডেও করতে পারো। কিন্তু ওই যে আরেকটা মেথড শিখেছিলাম না, LCM with the help of HCF, ওই মেথডে করবে, ওইটাই করবে না।
LCM with the help of HCF ওই মেথডে করবে না। ওটা যদি কোশ্চেনটাই থাকে LCM with the help of HCF বা HCF with the help of LCM, তখন ওই মেথডে করবে। না হলে এইচসিএফ বললে নর্মাল মেথডে করবে, ডিভিশন মেথডে, আর এলসিএম ডিভিশন মেথডে যেভাবে শিখিয়েছি এলসিএম এলসিএম করবে এইভাবে সবগুলো একসাথে নিয়ে, আর এইচসিএফ করবে ডিভিশন মেথডে বা ফ্যাক্টরাইজেশন মেথডে। কিন্তু LCM with the help of HCF R HCF with the help of LCM, ওটা শুধু ওই কোশ্চেনের জন্যই ওই মেথডে করবে। বোঝা গেছে কি যায়নি বলো? কার কার মিলেছে?